আমার বেতন 600, তোমার বেতন 1500। আমি মানলাম তোমার বেতন 1500। আমার 600 টাকা বাংলাদেশে পাঠাইলে মাস শেষে হয় 80 থেকে 90 হাজার টাকা, আর তোমার 1500 টাকা পাঠাইলে মাস শেষে হবো 20 থেকে 25 হাজার টাকা। যদি হিসাব বুঝস তাহলে কমেন্ট কর।
না, হিসাব তো ক্লিয়ারই, এখানে আর কোনো কমেন্ট করার দরকার নাই তো। হেতে সারাদিন পরিশ্রম করে তারপর 1500 টাকা বেতন পায়, আর তুই সারাদিন ভিক্ষা করস। এতে 1500 টাকা থেকে চাল, ডাল, তেল, পানি সব কিছু কিনা খাইলে 500 রিয়াল চলে যায়, আর তুই সব কিছু ভিক্ষা করে খাস, খুঁজা খাস। তোর মতো হাজার হাজার বলদিয়া ভাইয়েরা আছে, সবাই তাদেরকে সম্মান করে। তুই অরিজিনাল মেথর, তুই অরিজিনাল আবর্জনা, তুই দেশ মেথরের কাজ করছস। তো এইখানে আইসা তোর মেথরগিরি যায় নাই, তোর কথাগুলো বলতাম না। তুই যে অরিজিনাল মেথর, এই জন্য তোর কথাগুলো বললাম। আবার এই কোম্পানিতে দেখেছে পাকিস্তানি আছে, বড় বড় পোস্টে গাড়ি চালায়, ওদের কাছে হোগও তুমি বিক্রি করতে পারো, বলা কি যায়? আর নয়তো তুমি মাস শেষে 600 টাকায় 1 লাখ ফাটাই দাও কেমনি? হোগা বিক্রি করো তুমি।